কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হাতে নিরীহ পর্যটক উত্তর জেলা অল ত্রিপুরা কম্পিউটার শিক্ষক সংঘ এর পক্ষ থেকে। সন্ত্রাসবাদ নির্মূল হোক, মানবতার ঐক্য দীর্ঘজীবী হোক। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুধী এলাকাবাসী, 22শে এপ্রিল 2025 ইংরেজি কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হাতে নিরীহ পর্যটক হত্যার তীব্র নিন্দা এবং নিরীহ পর্যটকদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছে। তৎসঙ্গে নিহত পর্যটকদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হচ্ছে। উত্তর জেলা অল ত্রিপুরা কম্পিউটার শিক্ষক সংঘ এর পক্ষ থেকে। সন্ত্রাসবাদ নির্মূল হোক, মানবতার
<coughs>
সন্ত্রাসবাদীদের হাতে নিরীহ পর্যটক হত্যার তীব্র নিন্দা এবং নিরীহ পর্যটকদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছে। তৎসঙ্গে নিহত পর্যটকদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হচ্ছে। উত্তর জেলা অল ত্রিপুরা। সুধী এলাকাবাসী, 22শে এপ্রিল 2025 ইংরেজি কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হাতে নিরীহ পর্যটক হত্যার তীব্র নিন্দা এবং নিরীহ পর্যটকদের এলাকাবাসী, 22শে এপ্রিল 2025 ইংরেজি কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হাতে নিরীহ পর্যটক হত্যার তীব্র নিন্দা এবং নিরীহ পর্যটকদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। তৎসঙ্গে নিহত পর্যটকদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হচ্ছে। জয়।
যে মোমবাতি হাতে নিয়ে যে মিছিলটা করছেন, কি উদ্দেশ্যে?
আজকে অদ্য রোজ বুধবার 30শে এপ্রিল 2025 অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের উদ্যোগে সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁয়ে আততায়ীদের দ্বারা যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয় পর্যটকদের উপর, এই ব্যাপারে আমরা অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ গভীর শোক ব্যক্ত করি। তৎসঙ্গে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এর যে অবস্থান নিয়ে এটাকে প্রতিহত করবেন, আমরা সেই ব্যাপারে পুরা সমর্থন আমাদের শিক্ষক সমাজের উনার প্রতি থাকবে, দেশের প্রতি থাকবে। আমরা চাই এই সন্ত্রাসবাদ চিরতরে নিপাত যাক। আমরা ধিক্কার জানাই তাদের মানসিকতাকে। তৎসঙ্গে আমরা সকল শিক্ষক সমাজের পক্ষ থেকেই এই দাবি রাখি যে এর সুষ্ঠু বিধান হোক। এই ঘটনার পেছনে যে বা যারা জড়িত আছে তাদের চিহ্নিত করে চিরতরে, মানে একদম এদেরকে ধূলিসাৎ করা, আমরা এটাই চাই। আর তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা আছে, থাকবে, এটাই।
আমরা দেখতে পারলাম কাশ্মীরে যখন হামলা হয়েছে, উনি হিন্দু না মুসলিম জিজ্ঞেস করে খুন করা হয়েছে তাদেরকে, হ্যাঁ। মার্ডার করা হয়েছে। সেই বিষয়ে আপনি কি বলবেন একজন হিন্দু হয়ে?
সে বিষয়ে তো এটা তো সবাই এ ব্যাপারে, মানে এটা আমার বলার অপেক্ষা রাখে না। এ থেকে আমরা এটাই পরিষ্কার, আমার তো সবারই একটা ধারণা যে এর পিছনে ইসলামিক সন্ত্রাসবাদী সংগঠন বা হয়তো কোনো ইসলামিক দেশও জড়িত থাকতে পারে, থাকবেই। 100% আমাদের ইয়ে যে এর পিছনে ইসলামিক মৌলবাদীদের হাত আছে। তো এটার আমাদের দেশ যেভাবে সামনের দিকে অগ্রসর হবে, এর বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আমরা সবভাবে, মানসিকভাবে, ইভেন কি আমরা যদি প্রয়োজন পড়ে আমরা শারীরিকভাবেও সরকারকে সাহায্য করতে প্রস্তুত।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ দেব বিশ্বাস। আর আমাদের এই র‍্যালিতে আজকে এই উত্তর ত্রিপুরা জেলা কমিটির সভাপতি মহাশয় অভিজিৎ দেবনাথ, সম্পাদক দীপক দেবনাথ, রাজ্য কমিটির সভাপতি এই ভবেশ চক্রবর্তী মহাশয় ও স্পোক্স পারসন শুভঙ্কর রায় মহাশয় ও আমরা বাকি সবাই আইসিটি ইনস্ট্রাক্টর, হ্যাঁ, সবাই আমরা এই সংগঠনের কর্মী।
ধন্যবাদ।